আজ বিশে নভেম্বর ঢালিউড লেডি সুপারস্টার বুবলির জন্মদিন। আজ বৃহস্পতিবার সে ব্যতিক্রমী একটি উদ্যোগ নিয়েছেন। বৃদ্ধাশ্রমে কম্বল বিতরণ, নিজ হাতে খাওয়ালেন বৃদ্ধদের। জন্মদিনে মানেই তো যেখানে গ্ল্যামার আর আয়োজনের উৎসব, সেখানে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন ঢালিউড লেডি সুপারস্টার বুবলি। নিজের জন্মদিনে আনন্দ ভাগ করে নিতে তিনি ছুটে গেলেন এক বৃদ্ধাশ্রমে। বৃহস্পতিবার বুবলি তার জন্মদিন উপলক্ষে রাজধানীর একটি বৃদ্ধাশ্রমে বৃদ্ধদের মাঝে কম্বল বিতরণ করেন। শুধু তাই নয়, তিনি তাদের পাশে সময়ও কাটান, খোঁজ খবর নেন এবং নিজ হাতে খাবারও খাইয়ে দেন। বুবলি বলেন, জন্মদিন নিজের জন্য নয়, কারো মুখে হাসি ফোটাতে পারলে সেটাই সবচেয়ে বড় আনন্দ। বৃদ্ধাশ্রমে আবাসিকরা বুবলির এই ভালোবাসায় আবেগে আপ্লুত হয়ে পড়েন। তারা তার সুস্থতা ও সাফল্যের জন্য দোয়া করেন। এমন মানবিক উদ্যোগে সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেবে মনে করছেন তার বন্ধুবান্ধবরা। জন্মদিনের মতো ব্যক্তিগত দিনে বৃদ্ধদের পাশে দাঁড়িয়ে বুবলি প্রমাণ করলেন, তারকা মানে শুধু পর্দার গ্ল্যামার নয়, সমাজের প্রতি দায়িত্ববোধও তাদের আছে।